হ্যাঁ জায়গা ঢুকে আছে না, জায়গা ঢুকে মজা লাগছে না। হ্যালো গাইস, গ্রাম বাংলা চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের থেকে আরো এক কিলোমিটার দূর। গ্রামটার নাম হলো গাইস সোনার পাড় চর। তো গাইস এখানে আমি আর আমার সঙ্গে আরো দুই তিনজন ভাই এসেছে, তো আমরা সবাই ঘুরতে যাব। আমি গাড়ি চালাম না, চালাম না।
স্যান্ডেল পরে গেছে একটা।
আর গাইস এইটাই হলো মানে সোনারপাড় যাওয়ার মেন রুট রাস্তা, ঠিক আছে।
হ্যালো।
তো মাথাবই হয়ে থেকে নেমে আপনারা সিধা চলে আসবেন। তো একদিকে একদম সোনারপাড় আসার পর্যন্ত গাইস মানে নদী পাবেন এখানে, ঠিক আছে। আর গাইস আজকে হলো ভাদ্র মাসের তেরো দিন, তার মানে গাইস মানে আমাদের বাংলা ভাষায় বলি আমরা তেরা বেড়া, ঠিক আছে। তো গাইস আজকে হলো মানে পিঠা খাওয়ার দিন, ঠিক আছে। তো যাই হোক পিঠে ঘরে বানাবে, তো আমরা ঘুরতে আসলাম। তো আমরা যে আগে থেকে গাইস মানে রাইড, তো ওই দিক দিয়ে গিয়ে আমরা মানে ডাইরেক্ট নদীর পাড়ে চলে যাবো, ঠিক আছে। তো এই যে এদিকে আমাদের দাদা মানে ভুল রাস্তায় গাড়িটা ঢুকে দিয়েছিল, তো দাদাকে বলে আমরা এদিকে যাবো এখন, ঠিক আছে। তো আমরা তিন গাড়ি এসেছি। তো ওই যে এটা আমার গাড়ি, আগে গেছে সৌরভ আর পিছনে প্রসেনজিৎ দা আছে। তো ওই যে এই রাস্তা দিয়ে আমরা যাবো। দেখুন গাইস অনেক একটা সুন্দর একটা রাস্তা অ্যাকচুয়ালি গাইস, মানে নদীর পাড়ে যা রাস্তা এরকমই হয়। তো অনেক অনেক ভালো আর কি গ্রামের রাস্তা গাইস, আপনারা সবাই জানেন, ঠিক আছে। আগে আপনারা প্রাকৃতিক মানে সৌন্দর্যটা উপভোগ করুন, ঠিক আছে। क्या क्या अभी अभी भी गेम खेल रहे हो भाई? नजरा देखो ना यार, गांव की खूबसूरत नजरा देखो भाई।
এটা আগের মেন রাস্তা,
भाई घूमने के लिए आया है, हवा खाने के लिए आया है, हवा खाओ घूमो फिर मौज करो भाई, मौज करो ना। ऐसे बैठे हो तुम लोग।
পুরো আমাদের আগের রাস্তা সোনার ভাই।
बाड़ी।
তো গাছ দেখো কয় গাড়ি আছে, তিনটে। তো গাছ দেখো নদীর অবস্থা দেখো, বহুত ভাঙছে না বস। আর কি কত দূর আছে? এখানকার যে মেন কথা হলো গাইস, এখানকার মানে ধরুন সব কৃষিজীবী লোক। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কি?